শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে না কোনো আমি কোম্পানির কথা বলবো যে কোম্পানি খালি আছে বা কোনো রুমের বিষয়ে, আমি যে বিষয়ে কথা বলবো যেটা সবার ডাউট হচ্ছে এবং সবাই যেটা কমেন্টে জানাচ্ছে আর কি, যে ওখানে যদি এত টাকা মানে এত কম পেমেন্ট হয় আর কি, তো আমরা কীভাবে ওই পেমেন্ট নিয়ে রুম ভাড়া দেবো এবং খাওয়া খরচা চালাবো। সবার মনে একটাই প্রশ্ন আর কি। তো আমি একটা কথা বলি, যেমনটা পেমেন্ট আমি বলে থাকি যে 15,000 বা 16,000 টাকা 8 ঘন্টা এরকম তুমি পাবে, 16,000 মানে 8 ঘন্টায় 16,000 টাকা বা 15,000 টাকা তুমি পাবে। এখন কথা হচ্ছে অনেকেই বলছে যে রুম ভাড়া ওখানে যদি 6,000 টাকা হয় তাহলে 15,000 টাকা কী হবে খাওয়া দাওয়া করে এ করে কী করে। কিন্তু আমি বলছি একটা কথা, যে কাজের বাড়ি তুমি যদি কাজ করো ঠিক আছে, অনেকে বলছে যে বাড়ি থেকে তুমি কাজ করলে এর থেকে অনেক ভালো, চাষবাস করে বাড়ির দিকে থেকে তুমি বাড়ির দিকে কথাবার্তা এবং আনন্দ করতে পারছো এবং তুমি 10,000 টাকা ইনকাম করতে পারছো বাড়ি বসে। কিন্তু আমি তাদেরকে বলছি যারা কাজ করছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই আর কি। এখানে অনেক এমন এমন লোকও আছে যে তারা বাড়ি চাষবাস করে, শুধু 1-2 বিঘে না, 10-12 বিঘে চাষ করে, তারাও আসছে বাড়িতে, মা বাবা আসছে, তারা চাষবাস করছে আর কি। এখন বিষয় হচ্ছে এইসব কথা বলে কোনো লাভ নেই আমার, যেটা কাজের কথা আর কি, আমি সে কথাই বলছি। কাজের কথা এটা, বাড়ি শুয়ে শুয়ে মনে হয় যে ভালো কাজ পেলে আমি তখন যাব, কিন্তু তোমাদের শুয়েই কেটে যাবে। এই কথাটা তুমি মিলিয়ে নিও। ওই শুধু শুয়ে শুয়ে আমার ভিডিও বলো বা অন্য কারো ভিডিও দেখবে, ওরা শুধু দেখতেই থাকতে হবে, কিন্তু তোমার কোনো কাজে আসবে না। যেমনটা একটা লোক দোকান করেছে, একটা বড় দোকান, সেটা হতে পারে কোনো বেকারির দোকান বা কোনো হোটেল খুলেছে আর কি, সে লোকটার মাসে 2 লাখ টাকা ইনকাম আছে। এটা ওই লোকটা 2 লাখ টাকা পায় বলে আমি 2 লাখ টাকা কবে পাবো, আমি সেরকম পজিশনে আমি দোকান খুলবো? আমার আজ থেকে শুরু করতে হবে। হতে পারে আমার 10,000 টাকা ইনকাম হবে, কিন্তু আমার শুরু আজ থেকে করতে হবে। প্রথমে তোমার যে কোনো একটা কোম্পানিতে ভালো হোক খারাপ হোক সেখানে তোমার ঢুকতে হবে। হতে পারে সেটা 16,000 টাকা পেমেন্ট বা 10,000 টাকা পেমেন্ট, সেখানে কাজ করে তোমাকে আগে জানতে হবে এখানে বিষয়গুলো, যে কোথায় ভালো কাজ পাওয়া যাচ্ছে, কোথায় পার্ট টাইম জব করতে পারবে 8 ঘন্টা ডিউটি করার পরে, চপ বলো বা কোনো সিঙ্গাড়া বলো বা জিলাপি ভাজা, এসব কাজ তোমাকে জোগাড় করতে হবে আর কি, বা খোঁজ করতে হবে কোন লোকেশনে তোমাকে বসলে ভালো হবে আর কি। এখন কথা হচ্ছে অনেকের মনে যেটা প্রশ্ন, আমি কেন বলছি এরকম কথা, তো অনেকের মনে প্রশ্ন আছে যে একা গেলে সমস্যা আছে। হ্যাঁ, একা গেলে তুমি একা রুম নিয়ে এবং খাওয়া খরচা দিয়ে তুমি এখানে কিছু রাখতে পারবে না, এটা সত্যি কথা। কিন্তু যদি 4-5 জন আসো, চারজন পাঁচজন না, যদি চারজন আসো, তবু বলবো তুমি 15-16 হাজার টাকার থেকে 10,000 টাকা বা 12,000 টাকা রাখতে পারবে। 10 থেকে 12,000 টাকা তুমি রাখতে পারবে, এটা চ্যালেঞ্জ দিয়ে বলছি আর কি। এবার তুমি যদি না রাখো সে ব্যাপারটা আলাদা, আর যদি বিশ্বাস তাও প্রুফ চাও আমি তাও বলছি এবং তোমাদের দেখাচ্ছি আমি। চলো আগে দেখাই, তারপরে আমি বলছি। এখানে আমাদের লোক আর কি, কাউকে আমি কিছু বলিনি, এখানে কাউকে আমি কিছু বলিনি। এখানে আছে চন্দন ভাই এবং আমাদের পল্লব ভাই আছে আর কি। তো পল্লব ভাই যেহেতু কথা বলা হয়ে গেছে, এখন কথা বলবো আমি নিমাইদার সঙ্গে আর কি। তো নিমাইদা এখন সুর লেজ বানছে আর কি, নতুন শু। আর সোনু এখানে আছে। সোনু, তোমাদের রুমে আমি যাবো পরে একদিন, সেটা পরের ব্যাপার আর কি।
বলো।
এখন যে তোমরা দুজন ইনকাম করছো, এখন কত টাকা তোমাদের খরচা হয় আর কি, রুম ভাড়া এবং মিল খরচা দিয়ে কত টাকা তোমাদের খরচা হয়, যেটা সত্যি সেটাই বলবে।
6,000, এদিকে 5,000, তো 5 11, 12,000 এরকম
খরচা হয়। তাহলে আর থাকে কত, মানে দুজন থেকে আর কত থাকছে আর কি?
থাকতেছে। আমার পেমেন্ট আরও 16,000।
হ্যাঁ।
আর তোমার বৌমার পেমেন্ট হলো ওই 13,000 ধরো, ঠিক আছে।
হ্যাঁ
থাকে একটা এক লোকের পয়সা থাকে, বুঝতে পারলে, এক লোকের পয়সা খরচা হয়।
হ্যাঁ, একজনের পয়সা থাকে বলছে, একজনের পয়সা থাকবে, আর যদি 16,000 টাকা, মানে 16,000 টাকা থাকে এবং বৌমার পয়সা পয়সা খরচা হয়ে যায় আর কি, এটা হচ্ছে বিষয়।
আবারও খাওয়া দাওয়ার ব্যাপার আছে সব।
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যাপার থাকে আর কি। আর এমনি তুমি যেমনটা খরচা করবে আর কি, ওরা ভালো মন্দ খাবে সেরকম হয়তো তোমার খরচা হবে, কিন্তু হ্যাঁ তোমার একজনের টাকা 16,000 টাকা থাকবে আর কি। আর আমি এখন, আর এরা হচ্ছে পবন, এখন পবন,
ಕನ್ನಡದಲ್ಲಾರ ಯೂಟ್ಯೂಬ್ ಚಾನಲ್
হ্যাঁ বাস কানাডা মারতে বাস।
ಯಾವಾಗ್ಲಾರು ಹಾಕ್ತೀರಿ ನೋಡಿ. ಒಬ್ರು ಲೈಕ್ ಮಾಡಲ್ಲ.
और ये पवन, इसका पेमेंट 45,000।
एक लड़के नहीं है शादी।
हाँ, इसका लड़की का जरूरत है अभी। নিমাইদা এখনো শু বাঁধে চলছে। নিমাইদা শু পরে বাঁধাবো, একটা ভিডিও করে দেখি। কাউকে কিছু বলিনি, আমি হঠাৎ করে এসেছি যেহেতু খাওয়ার পরে। তো যেটা কথা হচ্ছে যে তুমি থাকো চন্দন ভাইয়ের সঙ্গে, যে টোটাল চারজন ধরো, তোমার মিল খরচা এবং রুম ভাড়া কত আসে আর কি, তোমার পেমেন্ট থেকে কত কাটে হয়?
হ্যাঁ হ্যাঁ, 4,000 টাকা কাটায়।
4,000 টাকা, মানে খাওয়া খরচা রুম ভাড়া ধরে।
হ্যাঁ, খাওয়া খরচা রুম ভাড়া
আর তোমার কত মাসে?
মাসে বেতন
মাসে বেতন না, তোমার কত সেভিং হয় আর কি?
ও 12,000 একশো।
12,000 টাকা। তাহলে কোম্পানিতে পেমেন্ট 16,000 টাকা তোমার দিচ্ছে, তাই তো?
হ্যাঁ।
কোম্পানিতে 16,000 টাকা দিচ্ছে, আর দাদা বাঁচাচ্ছে ওখান থেকে সেভিং করছে তোমার 12,000 টাকা, 4 ঘন্টা 4,000 টাকা তোমার যাচ্ছে মিল খরচা এবং রুম ভাড়ায় আর কি। তাহলে তোমরা যে বড় বড় ডায়লগ মারো যে ওখানে গিয়ে একা আমি কী করবো, যে কাজের লোক সেটি কাজ করবে, আর যারা ওই শুয়ে পড়ে ঠ্যাঙে দেবো ঠ্যাং তুলে বাসালা দেয়, যারা আমার কমেন্টে দেওয়া আর কি, তো এরকম লোক অনেক আছে। যে কাজের লোক সে ঠিক আসবে। যেমনটা আগে বললাম যে কেউ একজন হোটেলের দোকান দিয়েছে বা কেউ একজন মোবাইলের দোকান দিয়েছে আর কি, তার ইনকাম অনেক বেশি। তুমি তার ভয়ে তুমি দোকান দেবে না যে তুমি কবে ওই টাকা করবে তারপর দোকান দেবে। আমি সামনে এসে বলছি, আমি তোমাদের এটাই বলছি যে তুমি প্রথম থেকে শুরু করো কিছু একটা। আমি কাউকে মিথ্যা কোনো আশা দেই না যে তোমাকে আসতে হবে ব্যাঙ্গালোরে, আমি এরকম কিছু বলি না। যেটা সত্যি সেটাই। তোমার দুজন ইনকাম করলে একজনের টাকা থাকবে, আর তুমি যদি চারজনের সঙ্গে থাকো, অর্থাৎ যদি ব্যাচেলারের সঙ্গে থাকো, এরকম লোক অনেকে আসে আর কি, বা পিজিতে থাকো, পিজিতে খাওয়া দাওয়াটা একটু খারাপ, যেটা সত্যি সেটা সত্যি, পিজিতে খাওয়া দাওয়াটা একটু খারাপ আছে। আর তাছাড়া তুমি যদি বলো আমি ফ্যামিলির সঙ্গে যাবো চারজন, তা চারজনের কাজ যোগাযোগ হয়ে যাবে অবশ্যই, কোনো ব্যাপার না। রুম যেমন তুমি নেবে সেরকম, কোনো ফ্র্যাক পড়ে না। তোমার রুম 15,000 টাকা অ্যাডভান্স এবং 7,000 টাকা ভাড়া, চারজন কাজ করলে কোনো ফ্র্যাক তোমার পড়বে না, ঠিক আছে। কিন্তু বাড়ি বসে ওই 10,000 টাকা ইনকাম, ও কী হবে, এরকম বড় বড় ডায়লগ সবাই মুখে দিতে পারে।
তাহলে বিদেশ কেউ আসতো না, ঠিক আছে? বাড়ির দিকে কজন আছে? তো যাই হোক, বেশি তর্কে যাবো না আমি। যারা ভালো লাগবে আসবে, না লাগে আসবে না, শুয়ে থাকে কমেন্ট করবে, কোনো ব্যাপার নয়। তা ঠিক আছে, আজকের ভিডিওর মূল উদ্দেশ্য একটাই, যে এখানে একা ইনকাম করা যায় এবং পয়সা রাখা যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।